আয়াত বিরানব্বই। قال لا تثريب عليكم اليوم يغفر الله لكم وهو أرحم الراحمين। অনুবাদ, তিনি বললেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো ভর্ৎসনা নেই। আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুন এবং তিনিই শ্রেষ্ঠ দয়ালু। এক তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। এখন নিজেদের অপরাধ স্বীকার ও ইউসুফ আলাইহিসসালামের শ্রেষ্ঠত্ব মেনে নেয়া ছাড়া ইউসুফ ভ্রাতাদের উপায় ছিল না। সবাই একযোগে বলল, আল্লাহর কসম, তিনি তোমাকে আমাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন, তুমি এরই যোগ্য ছিলে। আমরা নিজেদের কৃতকর্মে দোষী ছিলাম, আল্লাহ মাফ করুন। উত্তরে ইউসুফ আলাইহিসসালাম নবীসুলভ গাম্ভীর্যের সাথে বললেন, আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগও নেই। তোমাদের অত্যাচারের প্রতিশোধ নেয়া তো দূরের কথা। এ হচ্ছে তার পক্ষ থেকে ক্ষমার সুসংবাদ। এটা চরিত্রের উচ্চতম স্তর যে অত্যাচারীকে শুধু ক্ষমাই করেননি, বরং একথাও স্পষ্ট করে দিয়েছেন যে এখন তোমাদেরকে তিরস্কার করা হবে না। অতপর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা তোমাদের অন্যায় ক্ষমা করুন, তিনি সব মেহেরবানের চাইতে অধিক মেহেরবান। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যেদিন আল্লাহ রহমতকে সৃষ্টি করেছেন সেদিন তাকে একশত ভাগে বিভক্ত করেছেন। তার মধ্যে নিরানব্বই ভাগই তার নিকট রেখে দিয়েছেন, আর বাকি এক ভাগ তার সমস্ত সৃষ্টিজীবকে দিয়েছেন। যদি কোনো কাফের আল্লাহর নিকট যে রহমত আছে তার পরিমাণ সম্পর্কে জানত, তাহলে সে জান্নাতের ব্যাপারে নিরাশ হত না। অপরপক্ষে কোনো মুমিন যদি আল্লাহর কাছে যে শাস্তি রয়েছে তার পরিমাণ সম্পর্কে জানত, তবে জাহান্নামার আগুন থেকে নিরাপদ মনে করত না। বুখারী ছয় হাজার চারশো উনসত্তর।